মসফেটটা আরেকবার মাপানো দেখান।
মস্ফেট। ও আচ্ছা, বিষয় হলো ভাইয়া দেখেন আপনি, আমি আপনাদেরকে আবার আবারও দেখাচ্ছি। এটা হলো আমাদের মিটারের নেগেটিভ পোল, এটা হলো মিটারের আমাদের পজিটিভ পোল। তো এই পজিটিভ পোলটা আমরা মাঝের পিনে ধরবো। এটা কিন্তু আমাদের মাঝের পিন, দেখতে পাচ্ছেন এই সাইডে বডিটা কিন্তু মাঝের পিন, দেখতে পাচ্ছেন। এখানে মাপ দেই দেখেন আপনারা, এটা কিন্তু মাঝের পিন দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট কিন্তু শো করতেছে। আপনার জন্য বলতেছি আপনি একটু ক্লিয়ার ভাবে দেখেন মিটারটা। তাই এখানে এটা ফির দেখা যাবে না, এইদিকে ঘুরে যাও। হ্যাঁ, তা এখানে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি এটা মাঝের পিন। তা আমরা মাঝের পিনে কিন্তু পজিটিভটা ধরেছি, আর আমরা এই ডান পাশের পিনে কিন্তু আমরা মসফেটের ডান পাশের পিনে কিন্তু ধরেছি। তা এখানে দেখেন ধরার পরে কিন্তু ফুললি যদি যায়, মিটারটা যদি ফুললি যায় তাহলেও খারাপ, আবার যদি বাম পাশেও দেখায় তাহলেও কিন্তু খারাপ। আমরা কিন্তু বাম পাশে দেখাচ্ছি, দেখেন খারাপ দেখাচ্ছে না, তাহলে বাম পাশেও ভালো দেখাচ্ছে। আরো কমেন্টে লিখছেন, কমেন্টটা পড়ো তো বাবা, কি লিখছে।
ভাইয়া, আমাকে মিশুকের পাঁচ ভোল্ট ভোল্টের আইসি মাপা দেখা দেখা দিন।
ও।